খা না কথাটার মানে যেন কখনো তোমাকে খেতে বলছে, আবার সঙ্গে সঙ্গে না করছে। জীবনের পরিহাস এমন, যখন তোমার সামনে অনেক কিছু খাওয়ার সুযোগ থাকবে তখন তোমার সময় থাকবে না, আর সেই সময় তোমার হাতে থাকবে অফুরন্ত, তখন ভাগ্যের পরিহাসে তুমি কিছুই খেতে পারবে না। তাই আজ থেকেই স্বাস্থ্য সচেতন হও। আজকে আমি বানিয়েছি একদম হেলদি, নিরামিষ, কম তেল মশলায় অসাধারণ একটা সবজি। আমি এখানে যা যা সবজি ছিল, মিষ্টি কুমড়ো, ঝিঙে, সজনে ডাঁটা, বটবটি সব কেটে নিয়েছি। জল পাল্টে পাল্টে বারে বারে এটাকে আমি ধুয়ে তুলে নিলাম। তারপরে একটা কড়াইয়ে খুব অল্প সাদা তেল দিলাম, কয়েক কোয়া রসুন দিলাম। রসুন কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, তাই রসুনটা খেতে পারো। আর দিয়েছি এখানে কয়েকটা বড়ি। এটাকে ভালো করে ভেজে নিলাম, কাঁচা গন্ধটা চলে গেল, এই পর্যন্ত ভাজবো। আর আমি শুধু একটাই লঙ্কার ব্যবহার করেছি, তোমরা একটু বাড়িয়ে নিতে পারো। এটা ভাজা হয়ে গেলে তুলে রেখে দেবো ঠান্ডা করতে একটু বাটার জন্য। তারপরে কড়াই আর একটু সাদা তেল দিলাম, দিয়ে দিলাম এক চিমটে পাঁচফোড়ন, আর কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার এটাকে আমি তেলের মধ্যে অল্প ভেজে নেব, একটু লবণ আর হলুদ দিয়ে ভাজবো। একটু ভেজে নিলাম, জল দেওয়ার দরকার নেই, কারণ সবজিটা তো এইমাত্র ধুলাম, সবজির মধ্যে জল ছিল, তাই আমি জল না দিয়ে এইভাবে ঢাকা দিয়ে রাখবো। এমনিতেই সবজি থেকে জল বেরোবে, যেহেতু লবণ দেওয়া আছে। ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার একটু মশলাটা করে নিই। এবার একটা ছোট্ট শিলনোড়ার উপরে এক টুকরো আদা, রসুন আর ভেজে রাখা বড়ি বেটে নেব। একটু দাঁড় করে বাটবো। সবজিটা থেকে সুন্দর জল বেরিয়ে গেছে। আমি কিন্তু কোনো জলই দিই নাই, বলেছিলাম তো সবজি থেকে জল বেরোবে, জলটা দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু আজকে আলু ব্যবহার করিনি, তাই একটু এরকম মনে হচ্ছে, তোমরা চাইলে একটু আলু ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম মশলাটা, এর সঙ্গে মিশিয়ে নিলাম ভালো করে, আর দিয়ে দেবো এক চিমটে চিনি, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আজকে রান্নাটা। ব্যাস, তৈরি হয়ে গেল আমার হাতের হেলদি একটা খাবার, খুব কম তেল মশলা, একদম সুস্বাদু নিরামিষ তরকারি। ভাত, রুটি, তরকারি, এমনকি তোমরা মুড়ির সঙ্গেও খেতে পারো, খুবই ভালো। যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য এই রান্নাটা একবার ট্রাই করতে পারো। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার আসবো তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এনজয় করো। Thank you.